আসসালামু আলাইকুম। সিএসএস এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পদের নাম লোন অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো কর্ম এলাকা, চাকরির ধরন নিয়মিত, পদের সংখ্যা দুশো জন, বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর, অস্থায়ী অবস্থায় তেইশ হাজার থেকে পঁচিশ হাজার, স্থায়ী হলে পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার পর্যন্ত। কাজের সংক্ষিপ্ত বিবরণ: জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়, প্রার্থীর যোগ্যতা ও অন্যান্য শর্তাবলী। স্নাতক বা স্নাতকোত্তর পাশ প্রার্থীদের অভিজ্ঞতার প্রয়োজনে, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের আইনগত অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা দিতে হবে। প্রার্থীদের দুইজন প্রত্যয়নকারীর নিকট হতে প্রত্যয়নপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর ও অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ উনচল্লিশ বছর। পরীক্ষার স্থান পশ্চিম সারুলিয়া, ডেমরা, ঢাকা। এটা হচ্ছে বারো সেপ্টেম্বর সকাল নয়টায়। কাশীপুর, বরিশাল দশ অক্টোবর, বহদ্দারহাট, চট্টগ্রাম চব্বিশ অক্টোবর, কারবালা রোড, যশোর সাত নভেম্বর, চিনিশপুর, নরসিংদী একুশ নভেম্বর, মাদারীপুর সদর আঠাশ নভেম্বর, জয়দেবপুর, গাজীপুর বারো ডিসেম্বর, গল্লামারী, খুলনা উনিশ ডিসেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীদের পরিচালক H R M and P M E L বরাবর আবেদন করতে হবে। জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র ফটোকপি ও সকল প্রয়োজনীয় সনদসহ উল্লেখিত ঠিকানাগুলি যে কোনো একটি ঠিকানায় যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক যথাসময় উপস্থিত হয়ে নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। আবেদনপত্রে অবশ্যই প্রার্থীর সচল মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে। সংস্থার প্রদত্ত সুযোগ সুবিধা: পি এফ গ্র্যাচুইটি, বাৎসরিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা ও দৈনিক যাতায়াত ভাতা, বাৎসরিক তিরিশ দিন ছুটি, যার মধ্যে বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান। প্রতি বছরে পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন বা এক সপ্তাহ ধরে ছুটি প্রদান, প্রযোজ্য ক্ষেত্রে পিতৃত্ব ও মাতৃত্বজনিত ছুটি। তাছাড়াও লোন অফিসার পদে কুমিল্লা ও চট্টগ্রাম জোনে নিয়োগপ্রাপ্তদের জন্য প্রণোদনা ভাতা ও প্রতি বছরান্তে ফ্যামিলি ট্যুর হিসেবে এককালীন ভাতা প্রদান করা হবে। এছাড়াও আরও বিভিন্ন সুযোগ সুবিধা থাকবে কোম্পানির অর্থাৎ সংস্থার বিভিন্ন পলিসি অনুসারে। তো যারা আবেদন করতে আগ্রহী তারা এই তারিখে এই জেলায় আপনারা যোগাযোগ করবেন। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।